আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। হুম রিজেক্ট ড্রেস। অনেকেই আছেন যারা রিজেক্ট ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করেন সবসময়, এবং আমাদের রিজেক্ট ড্রেস শেষ হয়ে যায়, কারণ খুব বেশি একটা প্রবলেম থাকে না আমাদের ড্রেসগুলোতে, এবং খুবই কম প্রাইসে আমরা ড্রেসগুলো দিয়ে দিই। তো যে আপুরা এই রিজেক্ট ড্রেসগুলো নেবেন, তিন পিসই আছে, তারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে, আচ্ছা আমি ফার্স্টের রেটটা দিয়ে দেখাই। আমাদের একদমই নিউ ডিজাইন। আচ্ছা, এটা জামা বা অন্য কোনো প্রবলেম নাই, প্রবলেম হচ্ছে সালোয়ারে, সালোয়ারের প্রবলেম। তারপর আমি একটু জামাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কটনের উপরে আছে। ওকে, ভেজিটেবল বাটিক ড্রেস, কটনের উপরে হবে। বডি আছে সেভেন্টি ফোর, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ফর্টি এইট হচ্ছে লং। তো এটা হচ্ছে লাল, ভিতরে মাকড়সা করা আছে, কলকা ডিজাইন, নিচে প্যানেল আছে। Okay, front side back side same. এটা আপনি নিয়ে ঘরে বাসায় পরতে পারেন ঈদের দিন সকালবেলা, বা পহেলা বৈশাখ আছে সামনে, পহেলা বৈশাখের জন্য নিয়ে রাখতে পারেন, ঈদের দিন সকালবেলাও পরতে পারেন, বা আপনি বাচ্চাকে নিয়ে স্কুলে, বাজারে, এই ধরনের ড্রেস তো আমাদের আসলে মানে লাগে, কারণ আপনার চট করে বাজারে যাওয়া বা নিচে দোকানে যাওয়া, বেবিকে একটু স্কুলে দিয়ে আসলাম আবার নিয়ে আসলাম, তো এই ধরনের ড্রেস আমাদের কালেকশন রাখতে হয়। তো এই হচ্ছে আপনার ওড়নাটা। আপনার ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে হবে, পাঁচ হাত, হ্যাঁ। আর ওড়নাটার মাঝখানে হচ্ছে আপনার সি গ্রিন কালারের ডিজাইন, এই ওড়নার নিচের অংশটা, এবং ওড়নায় আবার সুতার টার্সেল দেওয়া আছে, ওড়নায় সুতার টার্সেল দেওয়া আছে। তো এই ধরনের চটজলদি বের হওয়ার জন্য আমাদের দু একটা ড্রেস আমাদের কালেকশনে রাখতে হয়, মানে রাখা লাগে। আপনি বাসা থেকে একটু বের হবেন, আপনার একটা ড্রেস দরকার, আপনি এটা পরে বের হয়ে যেতে পারেন। প্লাস হচ্ছে পাশে পাশে ভাবির বাসায় যাবেন, তো নিচে একটু আপনি এমার্জেন্সি আপনার বাচ্চাকে নিয়ে কোচিংয়ে দিয়ে আসলেন, তখনও কিন্তু এই ধরনের ড্রেস আমাদের কালেকশনে রাখা লাগে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও খুবই সুন্দর, সালোয়ারটাও খুবই সুন্দর। ওকে, ফুল সালোয়ারটা মোম করা, হ্যাঁ ফুল সালোয়ারটা মোম করা। আমাদের সব ড্রেসই কিন্তু মোম, হুম সব ড্রেসই হচ্ছে মোম। সালোয়ারটা অনেক সুন্দর। ওকে, আচ্ছা এখন প্রবলেমটা দেখাচ্ছি। প্রবলেমটা হচ্ছে আপনার সালোয়ারের এই পাশে যে অংশটা আছে, এই সাইডে, হ্যাঁ সাইডে যে অংশটা আছে, এখানে একটা ওই যে মোটা সুতাগুলো পড়ে না, মোটা আপনার সুতা পড়ে, তো ওটা টান দিলে ওটা ছুটে উঠায় ফেললে এরকম আপনার এই যে ছিদ্রের মতো এভাবে বের হয়। হ্যাঁ, ওটা একটা মোটা সুতো বা মোটা একটা কাপড়ের মতো পরে, যার কারণে এভাবে টান দিলে এই জিনিসটা আসে। আর এই হচ্ছে আপনার আরেকটাও দুইটা দুইটা সুতা পড়েছিল। হ্যাঁ, তো আমরা চাইলে ওভাবেই দিয়ে দিতে পারি, কিন্তু আমরা তা করি না। আমরা সবসময় ড্রেস চেক করে কনফার্ম হয়ে একদম ফ্রেশ ড্রেস আপনাদেরকে দেই। তো দুইটা সুতো পড়েছিল, এই একটা এবং এই একটা। তো এখানে ছোট্ট একটা, এই যে ছোট একটা ছিদ্র পড়েছে, আর এখানে একটা বড়। তো এটা সালোয়ারের সাইডে আপনি টেইলার্সকে দেখালে হয়তো বা উনি বুঝতে পারবে যেটা কতটুকু কাটা পড়বে। ওকে, যেহেতু পাশে, তাহলে আমার মনে হয় যে টেইলার্সের সাথে কথা বলে নিলে আপনার এটা কাটা পড়ে যাবে। আর যেহেতু সালোয়ার, আর এখন খুব সুন্দর আপনার ই বের হয়েছে, আপনার যে কি বলে যে রিপু যে করে, আগে যেমন সুতো দিয়ে এভাবে সেলাই করে রিপু করা হতো, এখন কেমন একটা স্টিকারের মতো দেয় নিচে দিয়ে, আয়রন দিয়ে আপনার একটু গরম ভাপ দিলেই ওই স্টিকারটা এখানে একদম বসে যায়। আমি দেখেছি টেইলার্স এখন নতুন এসেছে, আপনারা ওগুলোও দিয়ে সালোয়ারটা মেক করে ফেলতে পারবেন। ওকে, জাস্ট এই একটা প্রবলেম, আর কোথাও প্রবলেম নাই। এখন দেখাচ্ছি হাতার কাপড় একদম ফুল স্লিভ হয়ে যাবে, এই যে একদমই ফুল স্লিভ, একদমই ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, ড্রেসটা খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন আমাদের। তো এইভাবে আপনার ড্রেসে দুই একটা প্রবলেম আমাদের থাকবে, এটাই স্বাভাবিক। তো যার এটা ভালো লাগে, আমরা নর্মালি এটা সেল করছি নয়শো পঞ্চাশ টাকায়। তো যে আপু নেবেন, আমি আটশো টাকা এটা দিয়ে দিব, একদম আটশো টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। তো যার পছন্দ হচ্ছে চটজলদি অর্ডার করে ফেলবেন, যেহেতু এক পিস আছে এবং নতুন, তার উপরে লাল, তার উপরে হচ্ছে আপনার sea green, white colour combination, সব কিছু মিলে ড্রেসটা খুবই সুন্দর। তো সালোয়ারে আপনি স্টিকার ওই গামগুলো দিয়ে যদি আপনি রিপো করে সালোয়ারটা তৈরি করেন, কেউ বুঝতেই পারবে না যে এই ড্রেসটা আপনি আটশো টাকা দিয়ে নিয়েছেন। তো এই ড্রেস, এই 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 ড্রেস আমাদের লাগে ঈদের দিন সকালবেলা সারাদিন পরে কাজ করার জন্য। নতুন ড্রেস আমরা সবাই চাই এবং পরি, হ্যাঁ, কম দামের হোক বেশি দামের হোক। আর বাটিক তো পরে অনেক আরাম, এগুলো আপনি যত ওয়াশ করবেন কোনো প্রকার রং যাবে না। বিশেষ করে মায়েরা যারা কাজ করেন সারাদিন, দেখা যায় যে আপনার কাজ করতে করতে পেটের অংশ আপনার ভিজে যায় ড্রেস, ওই জায়গাটা কালো হয়ে যায়, হ্যাঁ, বা হাতার অংশ, যেহেতু মা সারাদিন কাজ করেন বেবি নিয়ে, তো তাদের জন্য বলবো যে মায়েদের জন্য এটা একদমই পারফেক্ট একটা ড্রেস, তো নিয়ে নেবেন, হ্যাঁ, আটশো টাকা দিব। আচ্ছা, এই ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও একদমই আনকমন একটা কালার। এটা কোনো ছিঁড়া ফাটা ফুটা কিচ্ছু নাই, মোমের আপনার ই পড়েছে, দাগ পড়েছে, এটা মোমের দাগ। হ্যাঁ, আমি দেখাচ্ছি এই সাইডে কি আছে। আচ্ছা, মানে বোঝা যায় না, হ্যাঁ অতটা বোঝা যায় না, আমার নিজের চোখেই পড়তেছে না, আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আচ্ছা এক সেকেন্ড। আচ্ছা এই যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে, একদম হালকা হালকা, হ্যাঁ যেহেতু আমাদের মোমবাটিক, মোমের ড্রেস, এগুলো একদমই আপনার হালকা হালকা মোম পড়েছে, হুম হালকা হালকা মোম পড়েছে, এটা মোমের দাগ, আহ বোঝাই যায় না, বোঝাই যায় না। এই যে একদমই বোঝা যায় না। এই যে বুকের অংশে, এই যে বুকের অংশে হালকা হালকা মোম পড়েছে। যখন আপনি এটা এখানে গলাটা দিবেন, এইটা বুকের অংশে পড়বে, তো আপনার দেখা যায়, যদি ওড়না পরেন তাহলে তো আর দেখা যাবেই না। তার উপরে আপনার এই যে কালারটা এমনভাবে ওর সাথে মিশে গেছে, এটা কিন্তু হচ্ছে আপনার যে একটা কালারটা হচ্ছে না কেমন একটু মাটি মাটি টাইপের কালার, মানে কালারটা হচ্ছে আপনার লাইট একটা কফিও ঠিক না, মানে এটা কেমন টাইপের জানি একটা কালার, তো ওটার সাথে মিশে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এই ড্রেসটা কোনো ছিটা ফাটা ফুটা কিছুই নাই, জাস্ট মোম পড়েছে। আমাদের মোমের ড্রেস, তো মোমের কাজ করতে যেয়ে মোমের দাগ পড়েছে। এটা পানি দিয়ে ওয়াশ করলে উঠে যেতেও পারে, নাও পারে, এটা আসলে কনফার্ম হয়ে বলা যাচ্ছে না। আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এই ওড়নাটা, এই ওড়নাটার এই যে দেখতে পাচ্ছেন, এই ওড়নাটার এখানে এই যে মোমের দাগ পড়েছে, মোম, এগুলো মোম, ওকে। এখানে এই যে, তো ওড়নাটা যখন আপনি গায়ে দিবেন, গায়ে জড়াবেন, এটা সাধারণত নর্মালি কারোর চোখে পড়বে না। আর এটা কিন্তু আমাদের বেক্সি মোমবাটিক, আপনার হাই কোয়ালিটির, সর্বোচ্চ কোয়ালিটির ড্রেস, এবং ওড়নাটা খুবই বড়, খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, আপনার ফুল বডি কাভার হবে, আপনি এটা পরে নামাজ পড়তে পারবেন। আর হচ্ছে আপনি কি বলে, এই যে আরেক, এই যে এখানে একটা দাগ আছে। তো আমাদের এই ড্রেসগুলো সাধারণত যারা আপনার অনেক হেলদি, গরমে অনেক কষ্ট পান, প্লাস হচ্ছে আপনার যাদের অ্যালার্জির প্রবলেম আছে, বিশেষ করে অ্যালার্জির প্রবলেম, এটা আমাদের এই ধরনের কাস্টমার আমাদের সবচেয়ে বেশি, যে গরমের সময় অ্যালার্জি প্রবলেম হয়, আপনার মোটা কটন ড্রেস বা হচ্ছে আপনার মিক্সড যে কটনগুলো, ওগুলো পরতে পারে না, গার মধ্যে আপনার মানে কি বলে চুলকাচুলকি করে, মানে মানে মনে হচ্ছে যে ফুটতেছে কিছু দিয়ে, মানে যাদের আছে তারা জানে। তো যেহেতু আমাদের এগুলো বেক্সি বাটিক, আপনার আশি বাই আশি সুতার, এই সুতার উপরে আপনার কটন ড্রেস হয় না। অনেকে বলেন আপনাদের ড্রেস অনেক পাতলা, গরমের সময় তো পাতলাই পরবেন, যেটা আপনাকে আরাম দিবে, গরমে কষ্টের হাত থেকে আপনি যেন মুক্তি পান।
তো এমন ড্রেস আপনারা পরবেন, পরতে চান যে গরমে যেন আপনার কষ্ট না হয়, কারণ আমাদের দেশে কিন্তু গরমের সময় প্রচুর গরম পড়ে। তো আপনি এসির মধ্যে কতক্ষণ থাকবেন, আপনার তো এসি থেকে বের হতেই হবে। তো আমাদের এই ড্রেস আপনি অফিসে রেগুলার যদি জব করেন অফিসে পরে যেতে পারবেন। তারপরে বাইরে যে কাজেই যান, জার্নি হোক, কোথাও বেড়াতে যাওয়া হোক, ঘরে বসে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার ওই ওড়নাটা যে প্রবলেম, এটা হচ্ছে মোম, মোমের দাগ। আমাদের হাই কোয়ালিটির ড্রেস এগুলো। আচ্ছা, ওড়নার ওই এক পাশেই আছে, আর তো দেখতে পাচ্ছি না। আর ছিটা ফোটা এরকম আছে, হ্যাঁ ছিটা ফোটা এরকম আছে। যেহেতু এই কালারটা হচ্ছে একটু মাটি মাটি টাইপের একটা কালার, তো মোমের কালারটা ওর সাথে মিশে গেছে, হ্যাঁ মোমের কালারটা ওর সাথে মিশে গেছে। আপনি কেউ ধরতেই পারবে না যে এটার প্রবলেম কোথায়। ওকে, তো আমরা এই যে একটা হালকা প্রবলেম, এটা কিন্তু ওভাবে প্রবলেম না, এটা একটা হালকা প্রবলেম। তারপরও আমি আমরা এভাবে কোনো আপুদেরকে এই ড্রেস আমরা দেই না, মানে প্রোভাইড করি না, হ্যাঁ আপুদেরকে এই ড্রেস আমরা প্রোভাইড করি না। হালকা প্রবলেম মানে আমার কাছে প্রবলেম। তো এই হচ্ছে এটা সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার। আচ্ছা, সালোয়ারটা দেখাচ্ছি, এই যে ফুল সালোয়ার কিন্তু মোম, হ্যাঁ আমাদের সব সব ড্রেস আমাদের মোমের করা, এবং এই মোমটা কিন্তু হাই কোয়ালিটির মোম। এই মোমটা হচ্ছে হাই কোয়ালিটির মোম। এই যে সালোয়ারেও আপনার হালকা হালকা মোম পড়েছে, হ্যাঁ হালকা হালকা মোমের দাগ আছে সালোয়ারে। এটা যেহেতু নিচে থাকবে ড্রেসের, তো বোঝার কোনো উপায় নেই। তো বিশাল বড় সালোয়ারের কাপড়, এবং সালোয়ারের কাপড় এত সফট, এত নরম, এত আরামদায়ক। এবং আমি কিন্তু নিজে পার্সোনালি আজকে প্রায় যে পাঁচ বছর আজকে বিজনেসের বয়স, আমি আগে থেকেই বাটিক পরি, কিন্তু আমার বাটিক আমি অল টাইম বেড়াতে যাওয়া হোক, আপনার স্কুলে যাওয়া হোক, তারপর হচ্ছে যে কোনো কাজে মানে কন্টিনিউ আমি আমার এই ড্রেস পরি, কারণ এগুলো বেক্সি, এত আরাম, এত নরম, এত তুলতুলে যে আপনি গরমের সময় যখন আপনার ঘাম হবে প্রচণ্ড, ওই ঘামেও কিন্তু আপনার কষ্ট হবে না। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল স্লিভ হবে। তো আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার গোল জামা হয়ে যায়, তারপরে নামাজি ওড়না। যারে গিফট করবেন আপনি নিজে নেন, আপনার মায়ের জন্য নেন, বান্ধবীর জন্য নেন, বোনের জন্য নেন, কলিগের জন্য নেন, যার যে যাকেই আপনি গিফট করবেন সেই বলবে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন, এত আরাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আরাম, প্লাস হচ্ছে কালার যাবে না, হ্যাঁ। আর এই একটা আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ ব্লু, এটাও সুন্দর, ডিপ ব্লুর সাথে সবুজ কালার, হ্যাঁ ডিপ ব্লুর সাথে সবুজ কালার। আপনি বিভিন্ন জায়গা থেকে ড্রেস পারচেস করেন, করতেই পারেন। আমিও যেমন বিভিন্ন পেজ থেকে কেনাকাটা করি, তবে কিছু কিছু জায়গা পেজ আছে যেটা আমার মানে পার্মানেন্ট হয়ে গেছে, তাদের প্রত্যেকটা জিনিস আপনার খুবই ভালো, তো সেখান থেকে কেনাকাটা করি। তো আপনারাও আমার মনে হয় আমাদের ড্রেস যারা একবার কিনেছেন তারা তো বারবারই কিনছেন, আর যারা এখনও পারচেস করেন নাই তারা একবার পারচেস করে করে দেখেন, আপনি আমাদের ড্রেসের লাভার হয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। তো ড্রেসে কোনো প্রবলেম নাই, ওড়নাতেও কোনো প্রবলেম নাই। ওকে, আপনি আমাদের ড্রেস কি জানেন, আপনি যে ডিজাইন দিয়ে বানাতে চান, যে ডিজাইন দিয়ে সেই ডিজাইন হয়ে যাবে। আর একটা জিনিস, এই যে এখন কিন্তু অলরেডি গরম পড়ে গেছে, তো এভরিডে কিন্তু আমাদের ড্রেস ওয়াশ করতে হয়। যারা আমরা সকাল নয়টায় বের হই, বিকাল পাঁচটায় আসেন বা আরও সকালে বের হন, আস্তে আস্তে ছয়টা সাতটা, তো এই গরমের মধ্যে তো আপনার পক্ষে একটা ড্রেস পরে পরের দিন ওই ড্রেসটা তো আর পরা সম্ভব হয় না গরমের মধ্যে। তো পরের দিন আপনার আরেকটা ড্রেস পরতে হবে। তো আমাদের এই ড্রেসগুলো যদি আপনি এভরিডে ওয়াশ করেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না কালারের। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা, বিশাল বড় সালোয়ারের কাপড় এবং সালোয়ারের নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। তো যারা একটু লুজ সালোয়ার পছন্দ করেন, এই যে একটু ওগুলোকে কি বলে মনে আসতেছে না, তো যারা একটু লুজ সালোয়ার পরতে পছন্দ করেন তাদের কিন্তু এই সালোয়ারগুলো হয়ে যাবে। এবং নিচে দেখেন প্যানেলটা সালোয়ারের নিচে পড়বে, অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এইটার প্রবলেম হচ্ছে বড় একটা সুতার টান, এই যে বড় একটা সুতার টান আছে, ওকে, এটা ছিঁড়বে না, যতই টানাটানি করি, এই যে যতই টানাটানি করি এটা কিন্তু ছিঁড়বে না, এটা একটা জাস্ট সুতার টান এরকম থাকে, হ্যাঁ, কারণ এগুলো তো আগে সাদা আমরা কাপড় কেনা হয়, সাদা কাপড় কিনে তারপরে এটার উপরে কালার বসে জাল দেওয়া হয়, তো অনেক প্রসেসিং আছে, তো অনেক বড় আপনার গজ হিসেবে কেনা হয়, তো এই কাপড়ে এই ধরনের প্রবলেম থাকবে। তো এই হচ্ছে আপনার সালোয়ারের এই যে বড় একটা সুতার টান, এটা আমি টান দিয়েছি যার কারণে এরকম হয়ে গেছে, এটা সমস্যা নেই। তো এই ড্রেসগুলো যারা নেবেন, আচ্ছা ওই দুটোর প্রাইস আমি বলি নাই না, আচ্ছা আমি আবার একটু বলে দিচ্ছি। আচ্ছা এটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে। তাহলে এই রেড ড্রেসটা পাবেন হচ্ছে আটশো টাকায়, লালটা পাবেন আটশো টাকায়, আর এই দুইটা হচ্ছে আমরা নর্মালি আমাদের এই এই দুটার প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। কোনো কিন্তু ছিঁড়া ফোটা ফোটা নাই, এটা আপনার জাস্ট মোমের দাগ। তারপর আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যে অনেকে আছেন যে একটু বাসায় একটু ভালো জামা পরতে চান গরমের মধ্যে, এবং আপনি পরে অনেক আরাম পান, আপনার গরমে অনেক কষ্ট হয়, তো যারা হেলদি আছেন প্লাস হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে বা অনেকের হাই প্রেশার, তারাও গরমে খুব কষ্ট পান। তো আমি ওই চিন্তা ভাবনা করেই এটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, জানি আপনি এটা বাসায় পরতে পারেন। হ্যাঁ, আর এটাও সেম, এটার কোনো প্রবলেম নেই, জাস্ট সালোয়ার একটা বড় সুতোর টান, ওটা কোনো প্রবলেম না, আমি টানাটানি করলাম, দেখছেন ছিঁড়ে নাই। তো এটাও আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন যে একটু ভালো ড্রেস বাসায় পরতে পার চাই বা পরার ইচ্ছা আছে আপনাদের, আমি আমি মনে করি যে আপনারা এগুলো নিয়েন, নিয়ে বাসায় পরেন। ওকে, তাহলে এই দুইটা এক হাজার পঞ্চাশ, এটা আটশো টাকা। যারা নেবেন আপুরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নেবেন, কোনো রিটার্ন অপশন নাই। ওকে, ভালো করে অনেকক্ষণ বসে দেখে শুনে আপনারা কনফার্ম করবেন। আর ঢাকার বাইরে যদি কোনো আপু নেন তাহলে দেড়শো টাকা আপনাকে বিকাশ আগে করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ লাইক দিবেন, শেয়ার করবেন, একটু কাইন্ডলি শেয়ার করবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।